শুভ সন্ধ্যা, শেয়ার বাজারের মূল খবর ডেইলি মার্কেট আপডেটে আপনাদের স্বাগতম। সূচক সতেরো দশমিক দুই ছয় পয়েন্ট বা শূন্য দশমিক তিন এক শতাংশ কমে পাঁচ হাজার চারশো বিরানব্বই পয়েন্টে অবস্থান নিয়েছে। বাজারে লেনদেনের পরিমাণ দাঁড়িয়েছে সাতশো আটত্রিশ কোটি টাকা, যা আগের দিনের তুলনায় নয় দশমিক চার এক শতাংশ বেশি। ব্যাংকিং খাত থেকে ব্র্যাক ব্যাংক, ইসলামী ব্যাংক ও এনসিসি ব্যাংক, ফার্মাসিউটিক্যালস খাত থেকে স্কয়ার ফার্মাসিউটিক্যালস, বিকন ফার্মাসিউটিক্যালস ও বেক্সিমকো ফার্মাসিউটিক্যালস এবং IT খাত থেকে ইনটেক মূলত বাজারে পতনে মূল ভূমিকা রেখেছে। খাতভিত্তিক আয় অনুযায়ী টেক্সটাইল খাত সর্বোচ্চ এক দশমিক দুই দুই শতাংশ প্রবৃদ্ধি অর্জন করেছে, আর মিউচুয়াল ফান্ড খাত দ্বিতীয় সর্বোচ্চ শূন্য দশমিক চার নয় শতাংশ প্রবৃদ্ধি পেয়েছে। অন্যদিকে ব্যাংক বহির্ভূত আর্থিক প্রতিষ্ঠান এনবিএফআই খাত সর্বোচ্চ এক দশমিক দুই সাত শতাংশ ক্ষতির মুখে পড়েছে। আজকের শীর্ষ কুড়ি ক্ষতিগ্রস্ত প্রতিষ্ঠানের মধ্যে ছয়টি ব্যাংক ও পাঁচটি শিল্প প্রতিষ্ঠান রয়েছে। People's Leasing and Financial Services, Envoy Textiles O Khan Brothers P P woven bag ইন্ডাস্ট্রির সর্বোচ্চ লাভ করেছে। অপরদিকে Prime Finance and Investment, Bangladesh Industrial Finance O Export Import, Exim Bank of Bangladesh সর্বোচ্চ ক্ষতিগ্রস্ত প্রতিষ্ঠানগুলোর মধ্যে ছিল। এসব শেয়ারের জন্য কোনো মূল্য সংবেদনশীল তথ্য প্রকাশ করা হয়নি। Envoy Textiles, Power Grid Company of Bangladesh O summit alliance পোর্টের লেনদেনের পরিমাণ গত তিন মাসের গড় লেনদেনের তুলনায় আজ উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে। তবে এই শেয়ারগুলোর লেনদেন বৃদ্ধির ক্ষেত্রে স্বাভাবিক কোনো কারণ প্রকাশিত হয়নি। আজকের শীর্ষ দুটি সংবাদ। বিশ্বব্যাংক আগামী দুই অর্থবছরে দশটি প্রকল্পের জন্য দুই দশমিক সাত সাত বিলিয়ন মার্কিন ডলার ঋণের প্রস্তাব দিয়েছে। প্রতিষ্ঠানটি দুই হাজার পঁচিশ সালের ডিসেম্বরের মধ্যে যত বেশি সম্ভব প্রকল্প অনুমোদনের জন্য বাংলাদেশকে উৎসাহিত করেছে, কারণ জাতীয় নির্বাচন দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারি অনুষ্ঠিত হতে যাচ্ছে। পাশাপাশি তিন বছরের আইডিএ একুশ চক্রের আওতায় দুই দশমিক এক আট চার বিলিয়ন এসডিআর প্রাথমিকভাবে বরাদ্দ দেওয়ার আশ্বাস দিয়েছে বিশ্বব্যাংক। এর চূড়ান্ত বরাদ্দ আগামী মাসে ওয়াশিংটনে অনুষ্ঠিতব্য বার্ষিক সভায় নিশ্চিত করা হবে। এই প্রস্তাব বাংলাদেশকে প্রবৃদ্ধি ও সংস্কার কার্যক্রমের জন্য অর্থ যোগানে সহায়ক হবে, যা দেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ সময়ে কাজে আসবে। বাংলাদেশ ব্যাংক সংগ্রামরত পাঁচটি শরিয়াভিত্তিক ব্যাংকের একীভূতকরণের অনুমোদন দিয়েছে। First Security Islami Bank, Social Islami Bank, Global Islami Bank, Union Bank এবং এক্সিম ব্যাংক। ব্যাংক রেজলিউশন অধ্যাদেশ দুই হাজার পঁচিশের আওতায় এসব ব্যাংকে অস্থায়ী প্রশাসনিক টিমও নিয়োগ দেওয়া হয়েছে। আর্থিক খাতকে স্থিতিশীল করা এবং গভীরতর সংকট এড়ানোর লক্ষ্যে এই সাহসী পদক্ষেপ নেওয়া হয়েছে। আশা করা হচ্ছে, এই একীভূতকরণের মধ্য দিয়ে দেশে ব্যাংকিং খাতকে আরও শক্তিশালী করে গড়ে তুলতে সহায়তা করবে। আজ এ পর্যন্তই, ধন্যবাদ।